ডানোবিটের গরু, অরিজিনাল দুধের গরু। এগুলো 7 মাস গাব হবে ইনশাল্লাহ, দুধ কমবে না। দুধ 14, 15, 16 থেকে যাবে, ওষুধ খাওয়া বন্ধ করতে হবে, এত দুধের বিকার থাকবে এই গরুর। আমাদের এখানে প্রতিদিন অসংখ্য নতুন পুরাতন অনেক খামারি ভাইয়েরা আসে। এই যে ভাইয়া গরুটা সংগ্রহ করছে অনেক পুরাতন। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের পিওর ডানোবিটের একটা গাভী আমরা সেল করলাম ঢাকা রূপগঞ্জ। আমার শ্রদ্ধ বড় ভাইয়া আমির ভাই, ওনারা আসলে ওনার ওখানে বিশাল খাদ্যের দোকান রয়েছে। সব রূপগঞ্জের অসংখ্য খামারি ভাইয়েরা ওনার কাছ থেকে গাভী সংগ্রহ করে, অসংখ্য ভাইয়েরা ওনার কাছ থেকে খাদ্য সংগ্রহ করে। ভাই আমার কাছ থেকে এই গরুটা সংগ্রহ করছে, ওনারা আরো 4টা গরু সংগ্রহ করে নিয়ে গেছে, পুনরায় এই গরুটা সংগ্রহ করছে। 6 দাঁত, দুই পাশে খিল আছে, আমরা দেখাই দিব। দেখেন সদ্য একটা বকনা বাচ্চা জন্ম দিয়েছে, গরুর কোয়ালিটি দেখেন, পায়ের খুর, নিচের বাড়ের কন্ডিশন, 4টা বারের দূরত্ব দেখেন, একদম পিওর বিট, 1% কোনো মিক্সচার নাই গরুর মধ্যে। ডানো বিটের এটার গতবার দুধ ছিল 22-23, আমি ভাইয়াকে 22-23ই বলছি। ভালো ম্যানেজমেন্টে প্লাস করে যাবে। ওনাদের এখানে 80 থেকে 100 থেকে 120 টাকা মতো দুধের লিটার। খুবই ভালো মানের গাভী এবং একজন খুবই ভালো ভাইয়ার হাতে তুলে দিলাম গরুটা। আল্লাহ রহম দেখেন ভাই, আমাদের গ্রামে অসংখ্য খামার ভাইয়ারা কিন্তু আমার গরু সংগ্রহ করে। গরুর পার্সেন্টটা দেখেন, আসলে আমাদের গরুগুলো যখন ঘরের মধ্যে থাকে বোঝা যায় না, আমরা এই জন্য বাইরে বের করে দেখাই সব। দেখেন বাটের কোয়ালিটির মান দেখেন। গরু কিনতে হলে ধৈর্য লাগবে, ধৈর্য সহিত গাভী দেখে সংগ্রহ করতে হবে। গরুর দাঁত দেখাও, আমরা দাঁতটা দেখবো, সাইডটা ভাগা করো। এই যে এই সাইডটা দেখাও আগে, এই যে পাশে এই যে খিল আছে, ছোট্ট দাঁত আছে দুধের দাঁতটা, এই সাইডে দেখাও। এই পাশে দুধের দাঁত আছে, ছোট্ট দাঁতটা আছে, এই যে এই যে। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমার সাথে Facebook এ অ্যাড হতে পারেন, শাহিন রেজা রুবেল, অবশ্যই ফেসবুকটা ফলো করে রাখবেন, আপডেট ভিডিও প্রতিনিয়ত পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিদিন অসংখ্য নতুন পুরাতন অনেক খামারি ভাইয়েরা আসে। এই যে ভাইয়া গরুটা সংগ্রহ করছে অনেক পুরাতন ব্যবসায়ী, রূপগঞ্জের মধ্যে খাদ্যের দোকানদার, সবচেয়ে বড় খাদ্যের দোকানদার। ওনার আশেপাশে যত ভাইয়ারা গাভী সংগ্রহ করে, সব ভাইয়ারা ভাইয়ের কাছ থেকে খাবার সংগ্রহ করে। ভাইয়া আমার কাছ থেকে গরুটা সংগ্রহ করছে, আমি খুশি ওনার কাছে আমি গরুটা বিক্রি করতে পেরে। এবং খুবই ভালো মানের একটা গাভী। এই গাভীটা ভাই আমার সাথে ব্যাংকে পেমেন্ট করে দিচ্ছে, আমরা নিজ দায়িত্বে গরুটা খুবই কম ভাড়ায় রূপগঞ্জ পৌঁছায় দিব, সাথে একটা বকনা বাচ্চা। এই গরুটা এই বিয়ানে দুধ থাকবে 22-23, ভালো ম্যানেজমেন্টে 24-25 আসতে পারে। এটা পরের বিয়ানে কিন্তু 27-28-এর গাভী হবে। সেকেন্ড ল্যাকটেশন এবার খুবই ভালো মিডিয়াম কোয়ালিটির ডানো বিটের গরু, অরিজিনাল দুধের গরু। এগুলো 7 মাস গাব হবে ইনশাল্লাহ, দুধ কমবে না। দুধ 14, 15, 16 থেকে যাবে, ওষুধ খাওয়া বন্ধ করতে হবে, এত দুধের বিকার থাকবে এই গরুর। গরুটা আমরা সেল করছি অনলি 2,60,000 টাকা। আপনারা যারা এরকম ভালো গাভী সংগ্রহ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।